আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি পাটের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 4ই মার্চ রোজ মঙ্গলবারের বাজারে ভালো, মিডিয়াম এবং লো কোয়ালিটির পাটগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে বাজার দরটা আপডেট জানিয়ে দিব। তাই আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো দর্শক, আমরা এখানে কিছু ভালো মানের পাট দেখতে পাচ্ছি, কালারটা খুবই ভালো আছে। একজন কৃষক ভাই নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে আমরা জেনে নেব এই পাটটার দাম কত চলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
আমি এক নিয়ে আসছি।
এক মণ নিয়ে আসছেন। কয় টাকা মন দাম বলতেছে এটার?
3200।
3200 টাকা। এগুলো কি বাসার পাট?
হ্যাঁ
এখনো বাসায় আছে না শেষ হয়ে গেছে?
আছে।
তো দর্শক দেখুন, এত সুন্দর পাট, তারপরে 3200 টাকা পর্যন্ত দাম বলতেছে। তো এই পাশে কিছু পাট দেখতে পাচ্ছি, মনে হয় এসআর স্যার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু আগায় আসেন, কথা বলি। কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
5 মণ 5.5 মণ।
5.5 মণ। কয় টাকা মন দাম বলতেছে এটার?
এটি 320 টাকা বলিস, ওইটি 200 টাকা, পিছনেটা 300 টাকা। একজন আবার বলি 350 আর 300, দাম একটু লড়তাছে তো।
তো দর্শক দেখলেন। তো এ পাশে আমরা আরও একটি পাটের গাড়ি দেখতে পাচ্ছি। তো চলুন এই পাটটির কত দাম দর হয়েছে আজকে বাজারে জেনে নিই। আসসালামু আলাইকুম, কখন পাট নিয়ে আসছেন?
এই আধা ঘন্টা হলো।
আধা ঘন্টা হলো। দাম দর কে বলছে না?
দাম একদম 3200 বলছে।
3200 বলছে। এগুলো কি ব্যবসার পাট না বাসার পাট?
ব্যবস্থা
ব্যবসার। কি পরিমাণ আছে এখনো বাসায়?
100 মন তো আছে বটে, একটা বেশি মালিকের
100 মণ আছেই। এগুলো কি আপনি কিনেছেন না আপনার মালিক কিনেছে? মালিক কিনেছে। কত দাম বলতেছে এটা বললেন?
32।
3200 টাকা। তো দর্শক দেখুন, এই পাটটি 3200 টাকা দাম বলতেছে। এটা একটু কালারটা খারাপ আছে, এই জন্য হয়তো বা দাম দর কম বলছে আর কি। আর যেগুলা কালারটা ভালো আছে সেগুলা 3300, 3350 টাকা সর্বোচ্চ হাইস্ট বাজার আছে। তো ওই পাশে আমরা কিছু অল্প পরিমাণে পাট দেখতে পাচ্ছি, মনে হয় একজন কৃষক ভাই নিয়ে আসছে। ভাই আপনার কয় টাকা দাম বলতেছে এটা?
এটি 3200।
3200 টাকা। এত অল্প পাট নিয়ে আসছেন, এগুলোই ছিল নাকি বাসায়?
না, এক ভ্যান বেশি গেছি। আর ওগুলা 32.5।
ওগুলো কয় টাকা মন বিক্রি করছেন? 32.5। ভালো পাট ছিল ওগুলো কি এরকমই?
না, এরকমই, কিন্তু কমা, একটু নর্মাল,
মানে এটা একটু, মানে ওইটা একটু নর্মাল না এটা একটু নর্মাল?
ওটাই নর্মাল।
নর্মাল। কয় টাকা দরে বিক্রি করছেন?
এটি 3250,
3250 টাকা। আর এটা বলতেছে 3200 টাকা।
32, 31। এখন কেটা কি?
তো পাটের বাজার দরটা বর্তমানে খুবই ভয়াবহ পরিস্থিতির মধ্যে রয়েছে। পাটের বাজার দর খুব বেশি বাড়তেছে না।
চার বোঝা হইতেই আছে, ওটা পাট মোলা মানে।
অনেক ব্যবসায়ীরা বাজারে পাট নিয়ে আসতে এসে তাদের পাটগুলো ধরে রাখছে একটু বেশি দামে বিক্রি করার জন্য, কিন্তু যারা বাজারে ব্যবসায়ী রয়েছে পাট কিনতেছে তারা হয়তো বা খুব বেশি দাম বলতেছে না, এই জন্য পাটগুলো বিক্রি হচ্ছে না। তো এ পাশে আমরা কিছু পাট দেখতে পাচ্ছি, পাটটা একটু কালারটা কালচে বর্ণের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম বলতেছে এই পাটটার?
3220 50।
3220-50 এরকম বলতেছে। তো দর্শক, আজকে পাটের বাজার দরটা আপনারা দেখলেন। তো আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।